Hey guys, Assalamu alaikum, myself Arafat and welcome to my new video. তো গাইস, যারা আসলেই ফিশ লাভার, আমি মনে করি এই ভিডিওটি তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এখানে আপনারা মাছের অসাধারণ মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো গাইস, এটি মূলত একটি শেয়ারিং প্রজেক্ট। এখানে আমাদের সহ সবার জমি রয়েছে। তাই এবারের মতো প্রতি বছর প্রজেক্ট থেকে মাছ ধরে জমির মালিকদের দেওয়া হয়। গাইস, আপনারা দেখুন কি পরিমাণ মাছের উচ্ছ্বাস। সত্যি এজন্য এক মাছের আনন্দ ঘন দৃশ্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন my Facebook page এবং YouTube channel lifestyle by Arafat. ধন্যবাদ সবাইকে।